দাওয়াতি প্লেটার। আজকের এই প্লেটারের প্রত্যেকটা recipe আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেকের মুখেই শুনি, বাসায় যখন গেস্ট দাওয়াত করা হয়, যে আইটেমগুলো রান্না করা হয় তার মধ্যে দেখা যায় কোনোটা খুব বেশি মজা হয়, কোনোটা আবার মোটামুটি হয়, আবার কোনোটা খুব একটা ভালো হয় না। তো আজকে আপনাদেরকে যে যে আইটেমগুলো দেখাবো প্রত্যেকটা আইটেমই অসম্ভব মজার হয় এই রেসিপিগুলোতে। আর এক একটা আমি এক একভাবে রান্না করেছি, সবগুলোই খুব সহজ রেসিপিতে। আশা করছি আজকের এই আইডিয়াগুলো আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে তৈরি করে দেখাবো এই টক ঝাল মিষ্টি বেগুনের রেসিপিটি। এর জন্য এখানে কিছু বেগুন আমি টুকরো করে নিয়েছি স্লাইস করে, তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো অ্যাড করেছি। বেগুন আমরা যেভাবে ভাজি ঠিক সেভাবেই এই ঝাল লবণ মরিচের গুঁড়োটা মাখিয়ে তেলের মধ্যে ভেজে নেব। ভাজার আগে এই বেগুনগুলো রেস্টে রাখবো দশ পনেরো মিনিট। আর এই ফাঁকে আমি তেঁতুলের টক তৈরি করে নেব। এর জন্য এখানে কিছু তেঁতুল আমি আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। আর এবার এই তেঁতুলের মাড়গুলো বের করে নেব। নেব একটা প্যানে একটা প্যানে স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো হালকা ভেজে এর মধ্যে তেঁতুলের মাড় দিয়ে দিলাম। তারপর দিচ্ছি স্বাদ অনুযায়ী খেজুর গুড়, যে কোনো গুড় বা চিনি ব্যবহার করা যাবে। আর আমি আসলে লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, যেটা ভিডিওতে ছাড়া পড়ে গেছে। এই তেঁতুলের টকে আর অন্য কিছুই ব্যবহার করছি না। এখানে কিছুটা পানির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিশিয়ে তারপর এই তেঁতুলের টকের মধ্যে অ্যাড করছি, এটার ঘনত্বটা বাড়ার জন্য। এতে করে যখন আমরা বেগুনের সাথে অ্যাড করব গ্রেভিটা ভালো লাগবে। এই তেঁতুলের টকে কিন্তু অন্যান্য মশলা কিছুই দেওয়া দরকার নাই, এই সাধারণ টকটাই কিন্তু অসাধারণ করে তুলবে বেগুনের টকটাকে। টকটা চারিপাশ থেকে ফুটিয়ে নেওয়ার পর এক সাইডে নামিয়ে রাখছি। এদিকে অন্য একটা প্যানের মধ্যে কিছুটা তেল নিয়ে সবগুলো বেগুন আগে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের বেগুনগুলো ভাজার সময় শেষের দিকে এখানে কিছুটা শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি, সাথে কয়েকটা কাঁচামরিচও দিচ্ছি। দুটোই হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে কিছুটা রসুন, থেতো করা রসুন দিচ্ছি, রসুনটাও হালকা করে ভেজে নেব। এক সাইডের কাজগুলো সারছি, তবে কেউ চাইলে বেগুনগুলো সব তুলে তারপর খালি প্যানের মধ্যেও করতে পারেন, তো আমি আলাদাভাবে আর তা করছি না। এদিকে আমি এগুলো ভেজে নিয়ে যে টকটা রেডি করেছিলাম উপর দিয়ে সেই টকটা ছড়িয়ে দেব। টক ছড়িয়ে দেওয়ার আগে বাকি বেগুনগুলো নিয়ে নিচ্ছি। এবার উপর দিয়ে টক দিয়ে তারপর এখানে কিছুটা আমি ধনে পাতা কুচি অ্যাড করছি, আর চারিপাশ থেকে ফুটিয়ে পাঁচ বেগুনের টক কিন্তু নামিয়ে ফেলবো। অসম্ভব মজার হয়, দেখলেন তো, খুবই সাধারণ recipe না, অনেক রকম মশলা ব্যবহার করার কোনোই দরকার নেই। আর আমি কতটা ঠিক বলেছি, এটা কতটা মজার হয় কোনো প্রকার অতিরিক্ত মশলা ছাড়াই আপনারা তৈরি করলে বুঝবেন। উপর দিয়ে শুধু আমি কিছুটা জিরার গুঁড়ো, অর্থাৎ ভেজে নেওয়া জিরার ফাঁকিটাই ছিটিয়ে নিয়েছি।
আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের বেগুনের টক। এবার তৈরি করে দেখাবো অসম্ভব মজার, আমার বাসার খাবার সবার খুবই পছন্দ। আমরা তো চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভুনো করতেই পারি, তবে এটাকে আরও মজা করার জন্য আমরা কিন্তু চাইলে নারিকেল দিয়েও করতে পারি খুব সহজেই। শুধু আপনি নারিকেলের দুধটা যদি আগে থেকে রেডি করে রাখেন, রান্নাটা অনেক সহজ হবে। এখানে কিছু চিংড়ি মাছ আগে থেকে পরিষ্কার করে ধুয়ে মাঝখান দিয়ে চিড়ে রেখেছি, আর আজকে চিংড়ির খোসা সহ নিয়েছি। কেউ চাইলে চিংড়ির খোসাটা বাদ দিয়েও করতে পারেন। প্রথমে একটা প্যানের মধ্যে রেগুলার কুকিং অয়েল নিয়ে তেলটা যখন একটু গরম হয়ে আসবে, হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে তেলের মধ্যে সাথে সাথে চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো এই হলুদের সাথে ভেজে নেব, অর্থাৎ তেল আর হলুদের সাথে ভেজে নিলে চিংড়ি মাছের কালারটা যেমন সুন্দর আসে। আর এই পর্যায়ে কিন্তু কোনো প্রকার লবণ অ্যাড করা যাবে না, করলে চিংড়ি মাছের ভেতর থেকে পানি বের হয়ে আসবে, তখন চিংড়ি মাছগুলো শক্ত হয়ে আসবে, যা পরে খেতে ভালো লাগবে না। অবশ্যই এই টেকনিকটা খেয়াল রাখবেন। ভেজে নেওয়া চিংড়িগুলো এক সাইডে রেখে দিচ্ছি। ওই একই প্যানের মধ্যে আবারও তেল নিয়ে পেঁয়াজ নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। গোল্ডেন ব্রাউন কালার হতেই এর মধ্যে একটা কালো এলাচের মুখ ফেটে নিয়েছি আর পেঁয়াজ বাটা দিচ্ছি। পেঁয়াজ বাটা তিন চার মিনিটের মতো ভেজে নেব, যেন পেঁয়াজের র গন্ধটা চলে যায়। তারপর এখানে নারিকেল বাটা খুব ভালো করে নারিকেল মিহি পেস্ট করে নিয়েছি। এখানে নারিকেল চিংড়ি রান্নার ক্ষেত্রে এরকম কিছুটা নারিকেল বাটা দিলে আরও খানিকটা টেস্ট বেড়ে যায়। নারিকেল বাটাটা একটু পানি দিয়ে কষিয়ে নেব। আদা রসুন পেস্ট, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো আর লবণ স্বাদ অনুযায়ী, রঙের জন্য সামান্য একটু হলুদ আর মরিচ গুঁড়ো দিচ্ছি। আর এবার পানি দিয়ে এই মশলাগুলো খুব ভালো মতো প্রায় পাঁচ সাত মিনিট কষিয়ে নেব। তারপর এখানে টমেটো স্লাইস দিচ্ছি। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণ। তারপর এর মধ্যে ভেজে নেওয়া চিংড়িগুলো দিয়ে নিচ্ছি। চিংড়িগুলো মশলার সাথে মিশিয়ে নারিকেলের দুধ অ্যাড করছি। তারপর কাঁচামরিচ হালকা মুখটা ফেটে তারপর সেগুলো দিয়ে নিচ্ছি। এবার চারিপাশ থেকে খুব ভালো মতো ফুটিয়ে নেব। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর হালকা চিনি দিচ্ছি। খুব সামান্য পরিমাণ চিনি দেওয়ার কারণে এই নারিকেল চিংড়ির টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। আমি লো ফ্লেমে কিছুক্ষণ রেখেছিলাম, উপরে তেল উঠে এসেছে। এরই মাঝে কিন্তু অসম্ভব মজার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেল। এবার একটু ভিন্ন স্বাদে আপনাদেরকে গরুর মাংস রান্না করে দেখাবো। কেন বলছি ভিন্ন স্বাদে? আমরা অনেক সময় রেগুলার একঘেয়েমি রান্না খেতে খেতে বোর হয়ে যায় বা অতিথি আপ্যায়নে একটু আলাদাভাবে কিছু তৈরি করতে চাই, বা অনেক সময় যাদের গরুর মাংস রান্না করলে ভয় পান যে মজা হবে কি হবে না, রাইট কম্বিনেশনে সব মশলা দিতে পারবেন কি না, তাদের জন্য আজকের রেসিপিটা বেস্ট একটা রেসিপি।
এখানে হাড় চর্বিযুক্ত গরুর মাংস দুই কেজি নিয়েছি। একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে পেঁয়াজ স্লাইস দিয়েছি। পেঁয়াজটা নরম করে ভেজে নেব, যার জন্য কিছুটা লবণও অ্যাড করলাম। পেঁয়াজটা ভাজতে থাক, এই ফাঁকে আপনাদেরকে রান্নাটা সহজ করার জন্য রাঁধুনির রেডি মিক্স এখানে মাংসের মশলাটা দেখাচ্ছি। আর এই প্যাকেট থেকে এরকম চা চামচের বারো চামচ মশলা আমি নিয়েছি। মশলাটা পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে এই পেঁয়াজের মধ্যে আদা বাটা, রসুন বাটা, লবণ অ্যাড করে পানি মেশানো মশলাটাও দিয়ে দিচ্ছি। আর মশলাটা কষিয়ে নিব খুব ভালো মতো। পাঁচ সাত মিনিট কষানোর পর এখানে গরুর মাংস অ্যাড করছি। আর মশলা যেন একটু নষ্ট না হয় তাই পানি দিয়ে বাটিটা ধুয়ে দিচ্ছি। এবার এই মশলার মধ্যে মাংস ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, খুব ভালো মতো কষিয়ে নেব। আমি কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখেন অনেকখানি পানি বেরিয়েছে। এই পানির মধ্যে মাংসটা কষানো হয়ে যাবে, মাংস সেদ্ধ হবে। মাংস সেদ্ধ হয়ে আসছে প্রায় এইটি নাইনটি পার্সেন্টের মতো। আর পেঁয়াজগুলো গলে গেছে, তেলটা উপরে উঠে এসছে। ঠিক এ পর্যায়ে কষকষে গরম পানি অ্যাড করছি। আর এই পানির মধ্যে মাংসটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। তারপর লো ফ্লেমে প্রায় দশ পনেরো মিনিট রেখে দেব। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজেই গরুর মাংস রান্না হয়ে গেল। আর এটা কিন্তু খেতে ভীষণ মজার লাগে। এভাবে প্যাকেটের মশলা দিয়ে রান্না করার সময় কিন্তু আলাদাভাবে আপনাকে আর অন্য কোনো মশলায় ব্যবহার করতে লাগবে না। রান্নাটা আসলেই অনেক সহজ হয় আর রাইট কম্বিনেশনে মশলা তৈরি করে ফেলতে পারবেন গরুর মাংস। এরপর আপনাদেরকে দেখাচ্ছি শামি কাবাব। আমার বাসায় তো অতিথি আপ্যায়নে শামি কাবাব না থাকলে চলেই না। শামি কাবাবের জন্য এখানে দুই কাপ গরুর মাংস নিয়ে তার মধ্যে শুকনো মরিচ, তেজপাতা, গোলমরিচ, লং, দারুচিনি আর কালো এলাচ, তারপর আদা রসুন বাটা, জিরা বাটা আর ধনিয়া গুঁড়ো দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচ গুঁড়ো, খুব সামান্য রঙের জন্য হলুদ গুঁড়ো আর সামান্য একটু তেল দিচ্ছি। এবার এই সব মশলার সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। সবগুলো মাংসের সাথে মিশিয়ে এটা চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় কিছুক্ষণ আগে জাল করব, যখন মাংস থেকে খানিকটা পানি বেরিয়ে আসবে। পানি বেরিয়ে আসার পর এই পানিটাও কিছুটা শুকনো করে নিয়ে এর মধ্যে গরম পানি বা ঠান্ডা পানি যেটাই দেন সমস্যা নেই, দিয়ে প্রেশার কুকারে বেশ কয়েকটা সিটি দেবো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। মাংসটা একদম ফুল সেদ্ধ করে ফেলবো। তারপর যখন প্রেশার কুকারে ঢাকনা খোলা যাবে সেই সময় ঢাকনাটা খুলে এর মধ্যে বুটের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাও মিশিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী আবার একটু লবণ দিচ্ছি, পানি দিচ্ছি, দিয়ে এবার এটাকে আবারও জাল করব ঢাকনা আটকিয়ে সেদ্ধ করে। সেদ্ধ করার পর তারপর এখান থেকে উপর থেকে মশলাগুলো আলাদা করে মশলা আলাদা করে বেটে নেব। আর এই মাংসসহ বুটের ডালও বেটে নিয়েছি এখানে। এবার সবগুলো একসাথে বাটার পর মিশিয়ে কিছুটা পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী আবারও কিছুটা কাঁচামরিচ কুচি, আর এখানে লেবুর রস দিচ্ছি, আর একটা ডিম, একটা ডিম দিয়ে খুব ভালো মতো সব একসাথে মাখিয়ে কাবাবের শেপ দিয়ে ফেলবো। দেখলেন তো শামি কাবাব জালি কাবাব সরি শামি কাবাব তৈরি করা কতটা সহজ।
আপনারাও তৈরি করতে পারেন, এটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। শেপ দেওয়ার পর গরম ডুবো তেলে পরিবেশন করতে পারেন। এবার অতিথি আপ্যায়নের বেস্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর তা হচ্ছে চিকেন রোস্ট। আমার চ্যানেলে বা পেজে বলেন সব জায়গাতেই চিকেন রোস্টের রেসিপি খুবই ভাইরাল, এটা সারা বছরই চলে। আর আমি মনে করি যে বাংলাদেশের প্রায় অর্ধেক মানুষই মনে হয় এই রেসিপিতে চিকেন রোস্ট রান্না করে। আর সেই সহজ রেসিপিটা এখন শেয়ার করছি। আজকে শর্টকাটে দেখাচ্ছি এখানে, তবে আপনারা যদি ডিটেইল দেখতে চান আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। প্রথমেই রোস্টের স্পেশাল একটা মশলা রেডি করে নেব। এর জন্য এখানে কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী আর কালো সাদা গোলমরিচ আস্ত আর শাহি জিরা নিয়েছি। এই সব মশলাগুলো কেউ চাইলে এমনই গুঁড়ো করতে পারে, তবে আমি হালকা করে ভেজে নিচ্ছি শুধু মচমচে হওয়ার জন্য, যেন গা সেঁতসেঁতে ভাবটা না থাকে। এমন মচমচে হওয়ার পর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা এই মশলা থেকে আজকে রোস্টের জন্য লাগবে এক চা চামচ, আর বাকি মশলাগুলো স্টোর করার জন্য নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজে এয়ারটাইট বয়ামে করে রাখতে পারেন। এদিকে এখানে আমি কয়েকটা চিকেন, ব্রয়লার চিকেন নিয়েছি আজকে, তবে যে কোনো চিকেন দিয়েই করতে পারবেন। যেহেতু ব্রয়লার চিকেন তাই আমি কয়েক জায়গায় কেটে নিয়েছি। তারপর এখানে একটু বেশি পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে দশ মিনিট এক সাইডে রেখে দেব। আর একটু লেবু দিচ্ছি, যেহেতু ব্রয়লার চিকেন ব্যবহার করেছি এতে করে গন্ধটা থাকবে না ব্রয়লার চিকেনের। এখানে একটা বাটিতে টক দই, তারপর কাজু বাদাম পেস্ট এখানে নিচ্ছি। সব কিছুর পরিমাণ স্ক্রিনে দেওয়াই আছে, আপনারা ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন। টমেটো সস দিচ্ছি, স্বাদ অনুযায়ী লাল মরিচ গুঁড়ো, রোস্টের স্পেশাল মশলা, আদা রসুন পেস্ট আর ধনিয়া জিরা গুঁড়ো বা পেস্ট দিলেই চলবে। আর এই সব মশলা একসাথে খুব ভালো মতো মিশিয়ে এখানে একটা কাপের মধ্যে কিছুটা পানির মধ্যে হাফ কাপ পরিমাণ full cream powder milk liquid করে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে একটা প্যানের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখানে এই পেঁয়াজ বেরেস্তার তেলের মধ্যে রোস্টটা রান্না করব। পেঁয়াজ বেরেস্তার তেলের মধ্যে ঘি দেওয়াই আছে দুই তিন টেবিল চামচের মতো। আর তার মধ্যে আমি রোস্টের পিসগুলো ভেজে নেব, অর্থাৎ চিকেন যে লবণ মাখিয়ে রেখেছিলাম ঠিক দশ মিনিট পরেই এভাবে দুই পাশে, এক পাশে সাদা হওয়ার মতো করে ভেজে নেব আর এক পাশে ভেজে নেব ঠিক একইভাবে। এক এক পাশে দেড় মিনিট করে ভেজেছি। খুব বেশি সময় ধরে ভেজে চিকেনগুলো একদম শক্ত করে ফেলার কোনোই দরকার নেই। একই তেলের মধ্যে এখানে আস্ত কিছু মশলা দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, হালকা করে ভেজে নেব। তারপর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে বেশ তিন চার মিনিট পর্যন্ত ভাজবো। পেঁয়াজ বাটার র গন্ধ যাওয়ার পর যে মশলাটা মিশিয়ে এক সাইডে রেখেছিলাম সেই মশলা সবটুকু দিয়ে দিচ্ছি।
এবার এই মশলাটা খুব ভালো মতো একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। চিকেন রোস্টের জন্য এই মশলাটা যত ভালো সময় ধরে আপনি কষিয়ে নেবেন, এর টেস্ট ততই বাড়বে। খুব ভালো মতো একটানা দেখা যায় সাত আট মিনিট কষিয়ে নেওয়ার পর ভাজা চিকেনগুলো দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে ঢেকে রেখেছিলাম। আর মাঝে মাঝে উল্টে পাল্টে দেবো যেন তলায় না লেগে যায়। তারপর চিকেনগুলো কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি সেই লিকুইড করা দুধ। দুধের মধ্যে চিকেনগুলো ভালো মতো ফুটিয়ে নেব। এখানে কয়েকটা কাঁচামরিচ একটু কেটে দিয়ে দিচ্ছি উপর দিয়ে। কেওড়া জল এবং গোলাপ জল কয়েক ফোঁটা করে দিয়েছি আর ঘি দিচ্ছি। ঘি দিয়ে তারপর এটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি চিনি দিচ্ছি স্বাদ অনুযায়ী। বাস উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এরই মাঝে চমৎকার, একদম বলা চলে এটা বেস্ট একটা recipe. রেসিপিটি যারা ফলো করেছেন তারা তো জানেনই, তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমি আশা করছি আমার আজকের সকল recipe আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আইডিয়াগুলো ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনার ট্রিম লাইনও রেখে দিতে পারেন। এছাড়াও কারো বাসায় যদি সামনে দাওয়াত থাকে তাদেরকেও দিয়ে রাখতে পারেন। তারা সুন্দর একটা আইডিয়া নিয়ে রান্না করে আপনাদেরকেই খাওয়াতে পারবে। এছাড়া আপনার পছন্দের মতো আইটেমটিও বলে দিতে পারবে।